জামির প্রায় শর্ট স্কিল দুটোই আছে কিন্তু। ভিকু শট, ও বলতে বলতে গোল! সেই ভিকুর বাবনের জুড়ি, দুজনের জুড়ি। ও গোল, গোল, গোল করলো মেন্ডিবেজ, ভালো goal.
The second goal from Krishna Madhapur.
খেলার স্কোর 1-1।
The ball is
বাদেগড় হচ্ছে ডান দিকে সাদা জার্সি পরিহিত দল। ও আবারও গোল, পরের বার দুটো ফ্রি কিক মেরে গোল করলো।
and once again গোলে এগিয়ে আছেন।
গোলের সুযোগ, ও গোলকিপারের দারুণ সেভ এবং গোল! হেড মেরে গোল করলো, দারুণ কাজ করে গোল করলো। মমতাজকে খেলা চলছে, একটু থামুক খেলাটা। আর গোল, জামির, জামির গোল করলো, জামির হেড করে। উইনার হয় না, বাম দিকে দেখতে পাবে ভিকু রায়, বাদেগৌড়ার হয়ে খেলছে ভিকু সমর। জামির, জামির প্রায় শর্ট স্কিল দুটোই আছে কিন্তু। ভিকু শট, ও বলতে বলতে গোল! সেই ভিকুর বাবনের জুড়ি, দুজনের জুড়ি, দারুণ খেলা শুরু হতে হতেই গোল দিয়ে দিল।
खेल शुरू होते ही की खिड़की दूर हो गई।
কিন্তু ভিকুর তারিফ করতেই হয়, কারণ ভিকু যেভাবে কাটিয়ে দিয়ে শটটা মেরেছিল, ওখানেই গোলকিপারকে প্রায় পরাস্ত করে দিয়েছিল।
जहां पर भीड़ की गोली काम कर गई और सीधी तरह से उड़ा दिया है गोल पोस्ट के अंदर की तरफ, जो कि थोड़ी सी गलती हो गई थी गोलकीपर की तरफ से।
তারপরে জাস্ট ঠেকিয়ে দিল সমর।
लाइट ऑफ करो।
ওখানে কিন্তু বিরাট অবদান ছিল ভিকুর, সমরের গোল হলেও
और खेल से पहले इसी को कहते हैं जले पे नमक छिड़कना, चोट की पूरे जख्म में उड़ा दिया है।
বড় করে খেলিয়েছে। ও না, এবারে ভিকু কানেক্ট করতে পারলো না।
খেলা চলছে সেকেন্ড প্রি কোয়ার্টার ম্যাচ।
আবারও ভিকু, ভিকু এখানে জামির, জামিরের ভালো টাচ, অনেকটা দূরে খেলিয়ে দিয়েছে কিন্তু ধরতে পারলো না যাতে করে। খেলাটা হচ্ছে দাদা গোপালপুর, ফলতা গোপালপুর, কালাম ব্রিগেড নেই।
কৃষ্ণ মাধবপুর এবং বাদে কোহরা সবে উঠেছিলেন মাঠ থেকে, আরো একবার নামতে হয়েছে সেকেন্ড প্রি কোয়ার্টারের জন্য।
রোবট মেন্ডিবেজ, সমর সমর সমর।
প্রথমবারে এসে পড়েই বাদিগহরা টিমের প্লেয়াররা একদম কাটা ঘায়ে নুনের ছেটা দিয়ে দিয়েছেন। প্রথমবারই একটা বড় ইমেজ তৈরি করেছেন কৃষ্ণ মাধবপুরের প্লেয়ারদের সম্মুখে।
আবারও গোলের সুযোগ হবে কি?
यहाँ पर पहले ही उन्होंने झुकने में मजबूर कर दिया है,
দাদা মারবে, এখানে লোক মারবে আমাকে এরকম করলে।
लेकिन झुकना तो बहुत छोटी बात नहीं है, यहाँ पर बड़ी बात है।
মাসুমরা হেরে গিয়েছে।
কোশিশ আপনার মোবাইলের দ্বারা শুধুমাত্র লিঙ্কটা সার্চ করুন
মঞ্জুতে একটা গেলে অন্য বিড়ি চলে আসবে, অসুবিধা নেই।
এবং তার সাথে সাথে কমিটির মেনটেন্যান্স হিসাবে যদি দেখা যায় কোনো ব্যক্তি যদি পান বা গুটখা খেয়ে পিচ ফেলেন, মাঠের মধ্যে নোংরা করার চেষ্টা করেন, তো চিন্তা নেই, আপনারা সমস্ত দিক থেকে সিসিটিভি ফুটেজের আন্ডারে রয়েছেন।
কারা কারা খেলবে বলতে দাদা সব প্লেয়ারই ভালো, সব টিমই ভালো। এবার ও পোস্টে লেগে ফেরত এলো যাবি।
টান যেন বেড়ে গেছে, কারণ খাতায় একটি গোল চলে এসছে। And Krishna Madhavpur it's not loser, it's not loser. Obviously they are playing so good in the fields. ব্যাপার ওদিকে একটা বল গেল, খালে পড়লো, কি হলো?
হ্যাঁ, ওটা
क्या गुंडा बनेगा रे बाबा, ऐसा थोड़ी ना गुंडा बनता है। तेरे ऊपर भरोसा नहीं रे बाबा, ये तू तो मुझे खा जाएगा, एक दिन मेरा बांग्ला बेच के ही सुनेगा।
1-0 গোলে আগিয়ে।
जल्द से जल्द पूरा बॉल निकाल के बाहर निकाल के ले आ, चाहे कहीं कहीं भी हो। যাও বাবা যাও, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ঠিকঠাক ভাবে করো, যাও, চিন্তা করো না, কমিটির নজর তোমার দিকে আছে।
মঞ্জুর বলতে কে ঠিক চিনতে পারছি না, আমাদের ক্লাসের মঞ্জুর নাকি? ইংলিশে কমেন্টই করছে, ওনাকে ডাকা হয়েছে বাইরে থেকে। উনি তিনটে ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন।
Pre quarter match, second pre quarter match half টাইমের পরে আরো একবার উপনীত হয়েছেন দুই দল, বাদিগহরা ভার্সেস কৃষ্ণ মাধবপুর।
ধন্যবাদ সাদ্দাম দা, ধন্যবাদ দেখার জন্য আমাদের লাইভ।
ভয় নেই, বল ঠিকঠাক ভাবে কাউন্সিলেই চলে এসছে, বলের হয়তো ইচ্ছা এদিকেই আসার হলো। যাই হোক, খেলা চালু রয়েছে।
ভোজপুরি পারে না মঞ্জিলদা, মাত্র তিনটে ল্যাঙ্গুয়েজে পারে।
বাদেগহরা ভার্সেস
ভালো আছি।
কৃষ্ণ মাধবপুর। বাদেগহরা 1-0 গোলে এগিয়ে রয়েছেন।
হ্যাঁ কালকে আসবো। ও গোল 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 করলো মেহেদি, ভালো goal.
And the second goal from Krishna Madhapur.
খেলার স্কোর 1-1।
The moment of 15-50.
দাদা একটু খেলার দিকে ফিরে যেতে চাই, কারণ খেলাটা খুব ভালো খেলা হচ্ছে।
55-15-50. After this half Krishna Madhapur is very cleverly taking a good shot and also goes up on the scoreboards.
Bhiku সমরদের সাথে মাস brigade. Bhiku Bhiku start করছে। ভিকু ভিকু থেকে Samar,
The single once again.
আবার কি গোলের সুযোগ হবে? ভিকুর বাবায় ভালো শট আছে, ভিকুর ভালো স্কিলও আছে, ওখানে ক্লিয়ার করলো। এখানে ঠান্ডা প্রচুর দাদা, ভালোই ঠান্ডা পড়েছে। হ্যাঁ কালকেও খেলা হবে, কালকের যতটা সম্ভব সেমিফাইনাল ও ফাইনাল খেলা হবে যেটা মনে হচ্ছে। তারপর বাপ্পাদা খেলছে, এরপরের ম্যাচ কুড়ি মিনিট, তারপরে মনে হচ্ছে আবারও বাপ্পাদাকে দেখতে পাবে মাঠে। বাদেগড় হচ্ছে ডান দিকে সাদা জার্সি পরিহিত দল। ও আবারও গোল, পরের বার দুটো ফ্রি কিক মেরে গোল করলো, পরের পর দুটো গোল করলো।
And once again, an excellent goal from Krishna Madhapur. Krishna Madhapur has shown the match.
এখন কৃষ্ণ মাধবপুর 2-1 গোলে আগিয়ে আছে,
It is impossible, impossible. The striker was excellently pushed into the goal post.
দুটো গোল করলো।
The west side goal post pushed by Krishna Madhapur.
Bhiku Bhiku Samar, Bhiku সমরের মধ্যে দারুণ টিকি টাকা।
Ladies and gentlemen, कभी पहले भी नहीं सोचा था कि ऐसा भी दिन आएगा, लेकिन आ चुका तो डबल चवन प्राप्त लाएगा।
সমর, সমর থেকে ভিকু, ভিকু গোলের সুযোগ, না এই শটে গোল হবে না।
फिर से एक मौका मिल सकता है, लेकिन बादे गौरा भी किसी भी हाल में कमी होनी नहीं चाहिए।
রোবট ক্লিয়ার করতে চাইলো রাইট সাইড ডিফেন্ডার, কিন্তু সত্যি কথা বলতে ভিকু সমরদের প্লেয়াররা অসাধারণ খেলছে, একে অপরের প্রতি যেরকম।
बादे गौरा की खेल अच्छी है, हालांकि खेल की शुरुआत में ही अच्छी टाइमिंग है।
শাহরুখ জামাদারের টিম হেরে গিয়েছে। বাদেগড়া দুটো গোল খেয়ে আছে, 2-1। প্রথমে একটা গোল দিয়েছিল, তারপর পরপর দুটো গোল দিল ফ্রি কিকে। কৃষ্ণ জামা কি ইয়ে
বল পৌঁছে দিন, সময় খুবই কম, যেহেতু হাফ টাইমের পর খেলা হচ্ছে second pre quarter match, Badegahra versus Krishna Madhabpur.
বাদেগড়া 2-1 গোলে পিছিয়ে আছে। যতটা সম্ভব দেখাতে পারে বাপ্পা, আসতে পারে বাপ্পাদা, যতটা সম্ভব আসবে। যে দুটো গোল করলো না মমতাজ,
নুরা, হ্যালো নুরা, তোমাকে রবি ভাই খুঁজছে, স্টেজের ডান দিকে দেখা করো।
আমি ঠিক মমতাজ গোল করেছে মমতাজ, দুটো গোল দিল পরস্পর। জামিরের ভালো টাচ, ওখানে আরেকটা গোল দেখতে পারতাম, হ্যাটট্রিক হয়ে যেতে পারতো।
এবারে বাদেগহরার টিমে প্লেয়ারের পায়ে বল,
দারুণ, এখানে রোবট দারুণ ট্যাকেল করলো।
আর এটা কি বলা যাবে ইনজার্ড নাকি সময় অতিবাহিত হবার, তবে নাম না বলাই ঠিক, কারণ এখন যা দিনকাল পড়েছে ভাই, বললেই ঝগড়া, বললেই ঝগড়া।
না ভিকু, আবারও ভিকু ক্লিয়ার করলো।
একটা দুর্ধর্ষ রূপ নিয়েছে শেষ মুহূর্তে,
আমার নাম দাদা রোহান সাদ্দাম। সমর, সমরের শট, একটুর জন্য লক্ষ্যবস্তু সমর।
ঠ্যাং ভেঙে যাওয়ার আশঙ্কা। বাদেগহরা কিন্তু মা মুকুটে হয়ে উঠেছে, যেহেতু এখন পর্যন্ত বড় সড়ো একটা ইলেকশন খাড়া করে দিয়েছেন কৃষ্ণ মাধবপুরের প্লেয়াররা।
তবে ভিকু সমরের একে অপরের প্লেয়ারের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। না বসে যে আমাদের খেলা নেই। শট না, এলোমেলো shot,
And this time
throwing,
ball sent it on the outside of the grounds.
গোল কি করছি দাদা, করছি করছি, এই তো এই তো
আপনাদের আরো একবার বলছি, আমরা ইন্ডিয়ান এবং ভারতের মিনি ফুটবল, এখনই আপনারা লিঙ্কে গিয়ে সার্চ করুন আর
শট। ও ওখানে ভালো ব্লকিং, ম্যান ডিফেন্স।
এই খেলার লাইভ দেখুন।
ভিকু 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 ভালো স্কিল আছে।
অবশ্যই সার্চ করতে ভুলবেন না আমরা ইন্ডিয়ান এবং ভারতের মিনি ফুটবল, এই দুটি চ্যানেলকে সার্চ করুন লিঙ্কে গিয়ে।
ও ওখানে কিন্তু একের পর এক, একের পর এক নিজের দলকে বাজিয়ে যাচ্ছে। মেন ডিফেন্স, মাস ব্রিগেডের মেন ডিফেন্স।
তারপর আপনারা লাইভ দেখতে পাবেন আমাদের এই খেলা। যে সমস্ত দর্শকবৃন্দ এখনো পর্যন্ত এই খেলা দেখতে খুবই অসুবিধা ভোগ করছেন।
ও ভিকু ভিকু না, সমর, সমর থেকে ভিকু না ক্লিয়ার করলো, অপোনেন্ট টিম ক্লিয়ার করলো। হ্যাঁ, CR7 Mumtaz অবশ্যই। ও পোস্টের পাশ পেয়ে গেল, আরো একটা গোল হয়ে যেতে পারতো বাদেগড়ার দিকে। ভিকু ভিকু
কৃষ্ণ মাধবপুর 2-1 গোলে এগিয়ে আছেন।
গোলের সুযোগ, ও গোলকিপারের দারুণ সেভ এবং গোল, হেড মেরে গোল করলো, দারুণ টাচ খেলে গোল করলো বাদেগড়া। 2-2 গোল করে সমতায় ফেরালো। খেলা জমে উঠেছে, অসাধারণ খেলা। গোলকি একটা ভালো সেভ দিয়েছিল, তারপরেও গোল হয়ে গেল হেডে।
But it is possible for Badegowda.
এই খেলাটা সত্যিকারে বলতে একটা আগুন, পুরো আগুন।
Of his playing management, the management is very and peace.
খেলা স্কোর 2-2।
Light off, light off.
খেলা শুরু হয়ে গিয়েছে। ভিকু ভিকু, ভিকুর পায়ে ball, Bhiku, এখনো Bhiku.
Once again, the ball taken by the player.
ও
No shot. But sides playing so over the grounds.
তবে মেন ডিফেন্সটারও জবাব নেই, একের পর এক tackle দিয়ে নিজের টিমকে বাঁচিয়ে যাচ্ছে।
It's not more time.
ও সমর,
একটা চঞ্চল উত্তেজনা সৃষ্টি অবশ্যই দর্শকের মধ্যে এসে গেছে। তবে এই মুহূর্তে কে কার পক্ষে সেটা বোঝা যায়নি, সবাই চেঁচাচ্ছে।
গোলটা কে দিল দাদা? ও ঠিক নাম জানি না দাদা, ঠিক নাম জানি না।
তবে দর্শকরা একবার হাততালি হোক, সবাই একবার হাততালি হোক। Let's give up a big hand.
Counter attack shot. সত্যি কথা বলতে ভিকু সমরদের টিমটা দারুণ, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে যেরকম আন্ডারস্ট্যান্ডিং আছে, একে অপরের প্রতি টাচ খেলায় যেভাবে, দারুণ।
শীতকাল বলে কোনো খোলমো নেই, কোন রকম হিংসা নেই। পকেট থেকে হাতটা বের করবেন, দুটো তালি তো দেবেন। আরে ভাই, হাত গরম হয়ে যাবে, জ্যাকেট আছে যখন।
এইদিকেও গোল হয়ে যেতে পারে, মাস ব্রিগেড না, এবার কিন্তু ভিকু সমরদের পায়ে বল,
উৎসাহ যোগাবেন সমস্ত দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা উৎসাহ জুগিয়ে যাবেন।
ক্লিয়ার করলো রোবট। প্রবীর, আচ্ছা প্রবীর গোল করেছে, প্রবীর
সেকেন্ড থ্রি কোয়ার্টার ম্যাচের হাফ টাইমের পর আরো একবার খেলা শুরু হয়েছে এবং এই শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বাদেগহরা এবং কৃষ্ণ মাধবপুর দুই দলেরই দুটি দুটি করে গোল।
গোল করেছে, প্রবীর হেড করে গোল করেছে প্রবীর। শট, ও একের পর এক অ্যাটাক করেই চলেছে ভিকু সমর ব্রিগেড, কোনোভাবেই ছেড়ে কথা বলবে না ভিকু সমর ব্রিগেড।
So the score is dependable on 2 by 2. Krishna Madhavpur and Bade Gaura depending on 2 by 2. Total score.
হ্যাঁ, অবশ্যই দুটো টিমই ভালো খেলছে। দাদা, এখনই তো জুম করলাম মমতাজকে। খেলা চলছে, একটু থামুক খেলাটা। আর গোল! জামির, জামির গোল করলো, জামির হেড করে, হেড করে গোল করলো জামির।
দেখিয়ে দিয়েছেন। किसी भी हाल में किसी को तो पुष्पा बनना पड़ेगा।
খেলা তো জমে গিয়েছে, খেলা স্কোর 3-2।
पुष्पा तो किसी को ना किसी को बनना ही है, झुकना तो पड़ेगा ही। अब झुकने की बारी किसकी आएगी ये तो ऊपर वाले को ही पता है।
ভিকু, ভিকু, ভিকু এখনো পায়ে বল রেখেছে, অনেকক্ষণ বল রেখেছে, মানে ফাউল।
Krishna successfully given a
এটা একদিকে আছে Krishna Madhabpur আর আরেকদিকে আছে বুদা, এই সরি বুদা না, বাদেগড়া।
Is so much.
খুশি ব্রিগেড হেরে গিয়েছে।
In the moment, Badegowda is ready.
হ্যাঁ, বলতে বলতে লম্বা হুইসেল এবং ভিকু সমর ব্রিগেড টুর্নামেন্ট থেকে ছিটকে গেল।
অবশেষে
কিন্তু সত্যি কথা বলতে অসাধারণ খেলেছে, খেলার কোনো জবাব নেই।
জয়ী হলেন কৃষ্ণ মাধবপুর।